ব্যবস্থা।
জি
তো বর্তমান সমাজে আমরা কিছু কথা শুনি যে ইসলাম রাজনৈতিক ফিল্ডে বা ইসলামে কোনো রাজনীতি নেই, এই বিষয়ে আপনি কি বলেন, কি মনে করেন?
জি জি, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে পরিপূর্ণ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে আজকে আমি পরিপূর্ণ করেছি, পূর্ণতা দিয়েছি, সব দিকের মধ্যে এসে গেছে। অতএব দিন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন থেকে নিয়ে সামরিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন, এই গোটা জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি আমাদেরকে সুস্পষ্ট নীতিমালা দিয়ে গেছেন এবং এমন আদর্শ রেখে গেছেন যে আদর্শ সম্পর্কে তিনি নিজেই বলে গেছেন, লাইলুহা কানহা রিহা তারাকতুকুম আলা আরদিন বাইদা, আমি তোমাদেরকে একটি পরিষ্কার ভূমিতে রেখে গেলাম, যে পরিষ্কার ভূমিতে রাত আর দিন সমান, আলোর মতো স্পষ্ট রেখে গেলাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই দিনের ভিতরে সব বিষয় আছে। কোনো মুসলিম ভাই যদি মনে করেন ইসলামে রাজনীতি নাই অথবা ইসলামের রাজনীতির অবকাশ নাই, কোরআন হাদিসের রাজনীতি নাই, তাহলে দুটির একটি, হয় তিনি ইসলাম সম্পর্কে জানেন না, আর নতুবা তিনি ইসলামের এই পর্ব বা পাঠটাকে অস্বীকার করছেন।
অস্বীকার
যদি তিনি না জেনে কথাটি বলেন তাহলে এটা গর্হিত কাজ, হারাম কাজ, তার জানা উচিত ইসলামের রাজনীতির পর্বটি আছে কি নাই। আর যদি তিনি জেনে শুনে এই কথা বলে থাকেন, অস্বীকার করত, তাহলে সেটি নিঃসন্দেহে ঈমান থেকে তাকে খারিজ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী বিভিন্ন অপরাধের সাজা বাস্তবায়ন করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি রীতিমতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাষ্ট্রীয় বিধান যেগুলো, যাকাত সংগ্রহ করা থেকে নিয়ে আল্লাহ তাআলার বিধান তথা সাজার বিধানগুলো কার্যকর করা থেকে নিয়ে যাকাত সংগ্রহ করা থেকে নিয়ে একটি রাষ্ট্রের যা যা কাজ আছে সমস্ত বিভাগগুলো তিনি পরিচালনা করেছেন। অতএব আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে ইসলাম দিয়েছে এর ভিতরে রাজনীতি কেন সব কিছুই আছে। আল্লাহ তাআলা বলেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল, এক জায়গায় বলেছেন ফাসিকুন, এক জায়গায় বলেছেন কাফিরুন, আরেক জায়গায় আসছে, তিন জায়গায় আসছে মোট জালেমুন।
জালেমুন।
এক জায়গায় আল্লাহ তাআলা জালেমুন, এক জায়গায় ফাসিকুন, এক জায়গায় কাফিরুন বললেন। যারা আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, আল্লাহর নাজিল করা বিধান অনুযায়ী যারা শাসন করে না, তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের অবস্থা বেঁধে। যে ব্যক্তি মনে করে এই বিধান কার্যকরী না, সে কাফের হয়ে যাবে, আর যে কার্যকর মনে করে কিন্তু করে না, সে ফাসিক হয়ে যাবে এবং পাশাপাশি সে জালেমও বটে। অতএব এই আয়াতটি একেবারে সুস্পষ্টভাবে প্রমাণ করে শাসন তো হবে আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী। আমরা করতে পারি না, আমাদের কোনো দুর্বলতা যদি আমরা কেউ করতে না পারি, কোনো গোষ্ঠী, কোনো দল বা কোনো সমাজ যদি করতে না পারে, এটি আমাদের দুর্বলতা, এটা ইসলামের কোনো দুর্বলতা নয়। আজকে সৌদি আরবের সমাজটাকে আমরা যদি দেখি, যেটা আমরা বিগত এক পর্বে আলোচনা করেছিলাম, ইসলামিক রাষ্ট্র, ইসলামিক শাসন ব্যবস্থা, আমরা বলবো না সে 16 আনা তারা একবার ইসলামের উপর উঠে গেছে, কিন্তু মৌলিক স্ট্রাকচারে ইসলামকে রেখে, কোরআন সুন্নাহকে রেখে যে একটি রাষ্ট্র চালানো যায়, বরং সবচেয়ে সুন্দরভাবে চালানো যায়, বরং সবচেয়ে শান্তিপূর্ণ একটি সমাজ গঠন করা যায়, সবচেয়ে কম অপরাধ সংগঠিত হওয়ার মতো একটা সমাজ গঠন করা যায়, তো সেটিতে একমাত্র ইসলাম দ্বারাই সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রেই তো এরকম ঘটনা ঘটেছিল যে অপরাধী অপরাধ করে নিজের মৃত্যুদণ্ড বাস্তবায়নের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে বলছি, রাসূলুল্লাহ আমি জেনা করেছি, আমাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করুন।
জি, ধন্যবাদ। সুন্দর কথা অনেক বললেন আপনি। আসলে তাহলে বোঝা যায় ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে সেটি তার মাঝে রাজনীতি, রাষ্ট্রনীতি সবাই রয়েছে। তবে প্রচলিত পাশ্চাত্য সমাজের রাজনীতি বা পাশ্চাত্য সমাজের রাষ্ট্রনীতি সেটি ইসলামের সাথে কখনো সামঞ্জস্যশীল নয়।
জি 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 অবশ্যই নয়। রাজনীতি এক জিনিস, আমাদের প্রচলিত অর্থে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, এটি ভিন্ন জিনিস সম্পূর্ণভাবে।
জি
আমাদের সমাজে এখনকার যে রাজনীতি, এ রাজনীতি বলতেই মানুষ কিছু অনাচারকে বোঝায় এক, আর দ্বিতীয়ত হলো বিশেষ করে পাশ্চাত্যের যে গণতান্ত্রিক রাজনীতি, এই গণতান্ত্রিক রাজনীতির কিছু ভালো স্লোগান আছে, এটা ঠিক, কিন্তু এই গণতান্ত্রিক রাজনীতির মূল ভিত্তিটাকে ইসলাম বিশ্বাস করে না।
জি জি
গণতন্ত্র মানুষকে মাপে সংখ্যা দিয়ে, আর ইসলাম সংখ্যা দিয়ে মানুষকে মাপে।
হ্যাঁ, ধন্যবাদ মহতারাম, সুন্দর একটি কথা বলছেন আপনি। তো এর সাথে আরেকটি আমার প্রশ্ন জাগলো, এই আমাদের রাজনীতির প্রেক্ষাপটে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা অনেক বিজ্ঞ হিসেবে নিজেদেরকে দাবি করেন, কিন্তু দেখা যায় যে তারা অনেক সময় এই জাতীয় নির্বাচনে যাওয়ার সময়ও তারা আগে দেখা যায় মসজিদ থেকে বের না হয় বিভিন্ন যে মাজারগুলি রয়েছে সেগুলি থেকে তারা দোয়া চেয়ে বা দোয়া করে বা সেখানে মানত করে তারপর এসে থাকে, এমন ব্যক্তিরাও করে।
জি জি জি
আর সাধারণ যারা নিম্ন স্তরের তারাও তো করেন। তো এই সমস্ত মাজারে যাওয়ার বিধানটা আপনি কি মনে করেন শরীয়তের দৃষ্টিতে?
আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, নির্বাচনের সময় তো যাবে খুব স্বাভাবিক, কারণ আমাদের সারা জীবনে আমরা যা করি নির্বাচনের সময় তারই প্রতিফলন ঘটবে, বরং এক্সট্রা মাত্রা যোগ হবে। যেহেতু বিপদ আপদে আল্লাহর কাছে সাহায্য চাওয়া ইত্যাদিতে আমরা মাজারমুখী অনেকেই হই সমাজের, যার কারণে নির্বাচনের সময় আরও বেশি হই। এবং আপনি খুবই চমৎকারভাবে তুলে ধরেছেন বিষয়টি। যদি আল্লাহর কাছে সাহায্য চাইতেই হয় তো আল্লাহর কাছে সাহায্য চাওয়ার তো আমি যে কোনো জায়গা থেকে চাইতে পারি, বিশেষভাবে চাইতে হলে আল্লাহর ঘরে যেতে পারি, একেবারে স্পেশালি চাইতে হলে মক্কা আসতে পারি, ওমরা করতে পারি, আল্লাহর ঘর থেকে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। আমি আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য কোনো মাজারে গিয়ে, পীরের মাজারে গিয়ে সেখান থেকে সাহায্য চাওয়া, এটি ইমানকে নষ্টকারী একটি আকীদা। যদি সেখান থেকে সাহায্য পাবো বলে আমি আশা করি, সম্পূর্ণভাবে এটা শিরকে আকবর হবে এবং ইমানকে ধ্বংস করবে। আসলে আমি এখানে এই বিষয়টা চাইতে বড় করে যেটাকে দেখি সেটা হলো এটা এক ধরনের রাজনীতি। এটাকে তারা যে ধর্মীয় কাজের অংশ হিসাবে করে পুরোপুরি আমি তা বলবো না, কারণ হলো কিছু মানুষের মাজার ভক্ত আছে, তাদেরকে খুশি করার জন্য করে। আসলে রাজনৈতিক ময়দানটা এমন একটা ভাঁওতাবাজের বাজার হয়ে গেছে যে এখানে সাধারণত যাই করে ওই ধর্মীয় লেবাস বা ধর্মীয় কাজ যাই জাহির করা হয় সেটাও মূলত রাজনীতিরই স্বার্থে, আল্লাহকে সন্তুষ্ট করা বা পাওয়ার জন্য।
জি, ধন্যবাদ মোহতারাম। বুঝলাম যারা রাজনীতিবিদ তারা সেই নীতিতে সেখানে যান।
জি
কিন্তু যারা অন্য জনসাধারণ যারা এই মাজারে যান তাদের বিষয়টা কি?
জি অবশ্যই যারা সর্বসাধারণ হন আর রাজনীতিবিদ হন, যদি মাজারে জ্ঞান, আমরা একটু আগেই বললাম, মাজারে যদি যান এই উদ্দেশ্যে যে সেখান থেকে আমি কোনো সাহায্য পাবো, তাহলে সেটা কুফুরি হবে। আর যদি সে সাহায্যের আশা নাই, এমনি বরকত হাসিলের জন্য যান তিনি দূর থেকে, তাহলে সেটা কুফুরি হবে না, তবে সেটি অবশ্যই বেদাত হবে এবং ভয়াবহ গুনাহ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। পৃথিবীতে শুধুমাত্র সওয়াবের উদ্দেশ্যে যদি সফর হয়, অন্য উদ্দেশ্য হতে পারে শিক্ষা অর্জন, সম্পদ অর্জন, ব্যবসা বাণিজ্য, ভিন্ন কথা, কিন্তু শুধুমাত্র সওয়াব হাসিলের জন্য যদি কোথাও যেতে হয় তো সেটি পৃথিবীতে তিনটি জায়গায় যাওয়ার অবকাশ আছে সফর করে। এক হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কাতে, দ্বিতীয় হলো মসজিদ নববীর মদিনাতে, তৃতীয়ত হলো ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ, মসজিদ আকসা।
মসজিদ আকসা।
এই তিন মসজিদ ছাড়া পৃথিবীতে চতুর্থ কোনো জায়গায় সফর করে যাওয়ার যদি হয় তাহলে সেটি এই হাদিসের আলোকে নিষিদ্ধের আওতায় পড়ে যাবে। অতএব আমরা কোনো মাজারে কিছু পাওয়ার উদ্দেশ্যে যদি নাও যাই, যদি ওইটাকে উদ্দেশ্য করে দূর থেকে সফর করে যাই, সেটা গুনাহের কারণ হবে।
জি মোহতারাম, আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে যে উদ্দেশ্যে মাজারে যায়, ছোট হোক বা বড় হোক, অন্যায় একটা হবেই। হয় শিরকি অন্যায় হবে, না হলে বেদাতি অন্যায় হবে। তো এখন আমরা বলতে পারি একটা, যে এই মাজারেই যদি না থাকতো তাহলে তো যাওয়ার প্রশ্নটা আসতো না।
একটি ব্যতিক্রম আছে,
এই মাজার কি শরীয়তে কোনো এর ভিত্তি রয়েছে এই ধরনের মাজার তৈরি করার?
আসলে মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের জায়গা, তো জিয়ারতের জায়গা তো কবরস্থান।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি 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 আমি বুঝতে পারছি আপনি মাজার বলতে আমাদের পারিভাষিক মাজারকে বুঝাইছেন।
কবরকে কেন্দ্র করে এই ধরনের ভবন, অট্টালিকা বা ইত্যাদি তৈরি করাই কি জায়েজ রয়েছে শরীয়তে বিধান? জি জি জি।
আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট নির্দেশ আছে।